চেস স্টেডিয়ামে high voltage match, Inter Miami বনাম নেকাক্সা। ম্যাচটা জিতেছে মায়ামি, কিন্তু ম্যাচ শেষে আলোচনায় শুধুই লিওনেল মেসির চোট। মাত্র 11 মিনিট খেলে মাঠ ছাড়েন messi. ধারণা করা হচ্ছে তার অ্যাবডাক্টর মাসলে সমস্যা হয়েছে। বদলি হিসেবে নামেন রেদোন্ডো। স্টেডিয়াম জুড়ে নেমে আসে স্তব্ধতা। তবে ঠিক তার পরেই প্রথম গোল। 12 মিনিটে দুর্দান্ত এক শটে মায়ামিকে এগিয়ে দেন TelascoSegovia. অ্যাসিস্ট করেন রদ্রিগো দে পল। কিন্তু খেলার ছন্দ পাল্টে যায় 17 মিনিটে। সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ডিফেন্ডার ম্যাক্সিমিলিয়ানো ফ্যালকন। VAR check করেও সিদ্ধান্ত পাল্টায়নি। ফলে 10 জন নিয়ে খেলতে হয় মায়ামিকে। এই চাপের মধ্যে 34 মিনিটে সমতা ফেরায় নেকাক্সা। গোল করেন টমাস বাদালোনি। দ্বিতীয়ার্ধেও নাটক কম হয়নি। 81 মিনিটে নেকাক্সা এগিয়ে যায় দ্বিতীয়বার। তখন মনে হচ্ছিল হয়তো হেরে যাবে মায়ামি। এক দুর্দান্ত হেডে 92 মিনিটে নাটকীয়ভাবে মায়ামিকে সমতায় ফেরান জর্দি আলবা। ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। গোলরক্ষক RoccoRios নেভাস গুরুত্বপূর্ণ সেভ করেন। আর শেষ পেনাল্টিতে জয়সূচক গোল করেন লুইস সুয়ারেজ। 5-4 গোলে টাই ব্রেকারে জিতে নেয় ইন্টার মায়ামি। তবে এই জয়ের আনন্দেও রয়ে গেছে এক বড় চিন্তা, মেসির চোট কেমন গুরুতর? আগামী ম্যাচে পুমাসের বিপক্ষে নামবে মায়ামি, কিন্তু messi না থাকলে দল কতটা এগোতে পারবে? আপনার মতামত কি? মেসির চোট কি মায়ামির মৌসুমকে বড় ধাক্কা দেবে? নিজের মতামত জানান কমেন্ট সেকশনে।